ইসলামী রাষ্ট্র কীভাবে প্রতিষ্ঠিত হয়? লেখক সাইয়েদ আবুল আ'লা মওদূদী, অনুবাদক আব্দুস শহীদ নাসিম। ১৯৪০ সালের কথা। আমাদের উপমহাদেশ তখন স্বাধীনতার জন্য উত্তাল। স্বাধীনতা দাবিদাররা আবার দুই ভাগে বিভক্ত। মুসলিমরা আলাদাভাবে স্বাধীনতা চায়, তারা পাকিস্তান নামে আলাদা রাষ্ট্র করতে চায়। এই দাবির পক্ষে রাজনৈতিক শক্তির নাম মুসলিম লীগ। অন্যদিকে হিন্দুরা এক ভারত চায়। এই দাবির পক্ষে রাজনৈতিক শক্তি হল কংগ্রেস। মুসলিমরা গত ৫০ বছরে কংগ্রেসের ভয়ঙ্কর বর্ণবাদী আচরণে নিশ্চিত হয়েছে, ভারত ইংরেজদের থেকে স্বাধীন হয়ে কংগ্রেসের হাতে পড়লে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। মুসলিমরা পাইকারিভাবে নিধনের শিকার হবে। ১৯৪০ সালে মাওলানা মাওদুদী রাষ্ট্রের বিষয়ে তার অবস্থান পরিষ্কার করেন। এটা সে সময়ের কথা, জামাতে ইসলামী তখনও প্রতিষ্ঠিত হয়নি, তবে মাওলানা একজন ইসলামিক স্কলার হিসেবে সারা হিন্দুস্থান জুড়ে খ্যাতি পেয়েছেন। ১২ই সেপ্টেম্বর আলিগড় বিশ্ববিদ্যালয়ের স্ট্রেচি হলে ইতিহাস ও সংস্কৃতি সংসদের উদ্যোগে অনুষ্ঠিত সভায় মাওলানা মওদুদীকে অতিথি করা হয়। সে প্রোগ্রামে অতিথির বক্তব্যে মাওলানা মাওদুদী ইসলামী রাষ্ট্র গঠন কীভাবে হবে তা নিয়ে আলোচনা করেন। তার এই বক্তব্য আলিগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বই আকারে বের করে। বইটির নাম দেয়া হয় ইসলামী হুকুমত কিস তারহা কায়েম হতি হ্যায়। এই বইটি উপমহাদেশে ব্যাপক তোলপাড় করে। এই বইটি বাংলায় অনুবাদ হয় প্রথমে ইসলামী বিপ্লবের পথ এই নামে, পরে সংশোধন করে ইসলামী রাষ্ট্র কীভাবে প্রতিষ্ঠিত হয় এই নামে প্রকাশিত হয়। বইটি বাংলায় অনুবাদ করেন আব্দুস শহীদ নাসিম। মাওলানা মাওদুদীর এই বক্তব্যকে ছয়টি ভাগে ভাগ করা যায়। ১. রাষ্ট্রব্যবস্থার স্বাভাবিক বিবর্তন। ২. আদর্শিক রাষ্ট্র। ৩. আল্লাহর সার্বভৌমত্ব এবং মানুষের প্রতিনিধিত্ব ভিত্তিক রাষ্ট্র। ৪. ইসলামী বিপ্লবের পদ্ধতি। ৫. অবাস্তব ধারণা কল্পনা। ৬. ইসলামী আন্দোলনের সঠিক কর্মনীতি। মাওলানা তার কাঙ্ক্ষিত রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, ১. রাষ্ট্রের আদর্শ হবে ইসলাম। ২. সংকীর্ণ জাতীয়তাবাদ হতে সম্পূর্ণ মুক্ত। ৩. অন্যান্য রাষ্ট্রনীতি হতে সম্পূর্ণ পৃথক। ৪. জনগণের অধিকার সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করা। ৫. যোগ্যতার বলে যে কেউ শাসক হতে পারে। ৬. উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত থাকবে। ৭. সার্বভৌমত্ব হবে আল্লাহর, প্রতিনিধিত্ব হবে জনগণের। এটি একটি দারুণ বই। ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চান তাদের জন্য এটা টেক্সট বুক। ইসলামী আন্দোলনের কর্মীদের এটা পড়া দরকার। যারা এখনও পড়েননি তারা অবশ্যই পড়বেন। আপনার চিন্তা পরিশুদ্ধ হবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা করছেন তাদের অন্তরে যদি চরমপন্থী ধারণা থাকে তবে তা দূর হবে ইনশাআল্লাহ।